শেষ হয়ে গেছে, এখন আমরা মাছগুলো ধুয়ে নিচ্ছি। ওই যে নীলিমা নিচে চাতালে ধুইতেছে আর আমি উপরে মাছ ধুচ্ছি। পুকুর তো নাই, পুকুর বানায় নিছি। এই যে এখানে পুকুর বানাইয়া এখানে মাছ ধুইতেছি। এই এখানে ডাল ভাত বসায় দিচ্ছি, ডাল হবে আজকে জলপাই দিয়ে। এখানে ভাত বসানো আছে। কিন্তু সব কাজ সুন্দর করতে পারে না, ও আবার মাছ ধোয় খুব ভালো। এই যে আমরা চলে আসছি পুকুর ঘাটে। পুকুর ঘাটে এসে মাছ ধুইতেছি। ও নিচের ঘাটে, আমি উপরের ঘাটে। এই যে ঘাটের একটাই সমস্যা, মাছের আঁশ আবার বাইরে পড়ে ফাঁকায়। এখন মাছগুলো লবণ দিয়ে ধোবো, ভালো করে লবণ দিয়ে মাখিয়ে এইভাবে। এই টাটকা তেলাপিয়া মাছ কিন্তু খেতে খুব মজা, যেভাবেই খান না কেন, ভাজা, পাতলা ঝোল বা সবজি দিয়ে, আলু দিয়ে খুবই ভালো লাগে। ওই যে গাছের পাখি ডাকে, এমনি পাখি তো আর ডাকছে না, আমরা একটু ডাকে নিলাম। তিথি খাবে সামুদ্রিক মাছ, ও রান্না করবে, ও খাবে, বাকিটা আর কখন দেখবে, সবাই পারে। মাছ যে কেটে লবণ দিয়ে ধুইতে হয় এটা সব মহিলারাই জানে, অন্তত যারা পিচাস না তারা কিন্তু সবাই জানে মাছ একটু লবণ দিয়ে ধোয়া ভালো। আমার রান্নার জিনিসগুলো গুছায় নিছি, কাঁচামরিচ, পেঁয়াজ, রসুন কুচায় নিছি, তারপরে মাছ হলুদ লবণ একটু চালের গুঁড়া দিয়ে মাখায় নিচ্ছি। শাকটা বেছে ধুয়ে কেটে নিয়েছি। এখন আমি সব রান্নাগুলো করে ফেলবো। ওই যে টক ডালের সাথে ভাজা খাবার জন্য ওটাও আমি হলুদ লবণ মাখায় রাখছি, এটাই ভেজে নেব।
দশ মিনিট পরে আসো, এটা পরে লাগে এটা মচমচে ভাজা হবে এবং টক ডালের সাথে তো এর তুলনাই হবে না কোনো কিছু সাথে। মাছটা আমি বসিয়ে দিয়েছি অলরেডি। এখন এর মধ্যে একটু কাঁচামরিচ দিয়ে দিচ্ছি, একটা বসায় নেব।
রকম সারপ্রাইজ। রাজু, বাড়ির ভেতরে এসো।
তো আমাদের রান্না বাড়া শেষ, এবার সবাইকে খেতে দিব।
বলার সঙ্গে সঙ্গে
এই যে পুঁটি মাছ ভাজাটা আর টক ডাল, আপনারা খেয়ে দেখবেন ভালো লাগবে। আর এই যে আজকে সাধারণ ঘরের সাধারণ রান্নাবান্না কেমন লাগলো অবশ্যই কমেন্টস করে জানাবেন। আপনাদের কাছে আমি বারবারই একই কথা বলছি, যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন আমার চ্যানেলটিকে এবং কমেন্টস দিয়ে জানাবেন ভালো মন্দ ভুল ত্রুটি সব কিছু। সবাই ভালো থাকবেন, শুভকামনা সবার জন্য। বাই।